করছেন চালনার আব্দুর রহমান ভাই, আঙ্গুলের সর্বোচ্চ শক্তি দিয়ে হিট করলেন এবং একটি গুটি কিন্তু পকেট করতে সক্ষম হলেন। আবারও কিন্তু মিডিয়াম রেঞ্জ থেকে রেডটিকে পকেট করার চেষ্টা, দুর্দান্তভাবে কিন্তু রেডটি পকেট করে ফেললেন। হাতে কিন্তু শিওর কাভার রয়েছে এবং বেজের গুটি দিয়ে সাবধানতার সাথে কাভারটি কমপ্লিট করলেন। চালনার আব্দুর রহমান ভাইয়ের পার্টনার রয়েছে ডুমুরিয়ার ভাইরাল প্লেয়ার খালিদ ভাই। আবারও কিন্তু লং রেঞ্জে পকেটের মুখে থাকা নাইসভাবে পকেট করলেন এবং প্রতিপক্ষের গুটি ডিফেন্স করে এবং প্রতিদ্বন্দ্বিতা করছেন সাতক্ষীরার খালিদ ভাই এবং সাতক্ষীরার ডি সোহেল ভাইয়ের সাথে। হাড্ডাহাড্ডি লড়াই চলছে ডুমুরিয়ায় ষোলো দলীয় ক্রাম টুর্নামেন্টে। অসাধারণ আরও একটি গুটি পকেট করলেন। তিন হাজার টাকা এন্ট্রি ফিতে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে এবং পঁয়তাল্লিশ হাজার টাকা প্রাইজ মানিতে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। লাভলি শট, তবে পরাস্ত হলেন, দুই পকেটের একটিও কিন্তু পকেট করতে পারলেন না। স্ট্রাইকার চলে আসলো সাতক্ষীরার খালিদ ভাই, একদম শিওর নোট আছে, একটি গুটি লং রেঞ্জে পকেট করলেন। আবারও পার্টনারের সাথে আলোচনা করে আরও একটি শিওর লং গুটি খেলার চেষ্টা করছেন। লেফট অ্যান্ড রাইট কম্বিনেশনে খেলছেন, দুর্দান্ত প্রতিভাবান খেলোয়াড় এবং একের পর এক গুটি পকেট করছেন। এবার কিন্তু মাইন নিচ্ছেন, প্রতিপক্ষের গুটি ডাউন দিয়ে কালো পকেট করবেন, তবে পরাস্ত হলেন কালো পকেট করতে গিয়ে, ভাগ্য সুপ্রসন্ন হয়নি। ডুমুরিয়ার ভাইরাল প্লেয়ার খালিদ ভাইয়ের হাতে স্ট্রাইকার এবং মাইন নিচ্ছেন শিওর অ্যাঙ্গেল শট এবং দুর্দান্তভাবে পকেট করলেন এবং দুটো গুটি কিন্তু ও নো, একটি গুটি বাটে নিলেন, আরেকটি গুটি কিন্তু বিপজ্জনক জায়গায় চলে আসলো। বেজের গুটিটি খুব সাবধানতার সাথে পকেট করলেন, প্রতিপক্ষের কালো গুটি নোট আছে পকেটের কাছে। আবারও কিন্তু শিওর, ও নো, খেল হারিয়ে ফেললেন ডুমুরিয়ার খালিদ ভাই, কি করলেন এটা। স্ট্রাইকার চলে আসলো সাতক্ষীরার ডি সোহেল ভাইয়ের হাতে এবং ফিনিশ চান্সের সুযোগ রয়েছে। অসাধারণ একটি গুটি মিডিয়াম রেঞ্জ থেকে পকেট করলেন, বেস গুটিটি খুব সাবধানতার সাথে নোট আছে খেললেন। এবার কিন্তু তিনি মাইন নেবেন, কারণ তার পার্টনারের বাটে একটি গুটি রয়েছে, সেটি তাকে উঠাতেই হবে। আবারও কিন্তু শিওর খেলার চেষ্টা এবং লং রেঞ্জে চমৎকারভাবে কিন্তু পকেট করে ফেললেন ডি সোহেল ভাই। এবার মাইন নিচ্ছেন, পার্টনারের বাট থেকে একটি গুটি উঠাবেন এবং এই গুটিটি পকেট করবেন। সফল এবং সফল হলেন, চমৎকারভাবে উঠিয়ে ফেললেন এবং সেফ জায়গায় নিয়ে আসলেন। শিওর লাস্ট তিনটি গুটি, শিওর কিন্তু পকেট রিং করার সম্ভাবনা আছে, ছোট পকেটের খেলা এবং তাই হলো, পকেট কিন্তু রিং করলো, নো নো নো, প্রতিপক্ষের গুটি কিন্তু পকেট হয়ে যাচ্ছিল। আব্দুর রহমান ভাই দ্বিতীয়বারের মতো চমৎকার প্রতিপক্ষের গুটি ডিফেন্স করে কিন্তু সাদা গুটি পকেট করলেন, লাস্ট গুটি এবং আটটি পয়েন্টের হাতছানি, লাভলি শট।